আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। এই তো একদম সকালে উঠে উঠে রেডি হয়ে গিয়েছিলাম সেদিন। আমরা যাব হলো বিক্রমপুর একটা বিয়ের দাওয়াত খেতে। তো কি করব না করব সব থাকছে এই ব্লগে। সবাই ফুল ব্লগটি দেখবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা, পারলে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা পেজটা এখনও ফলো করেননি ফলো করে রাখবেন। তো এই তো আমরা রেডি টেডি হয়ে সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম সেদিন। সকাল সকাল বের হতে হতে একটু আমরা ভাবছিলাম যে বের হবো 6টার মধ্যে, কিন্তু 6:30 বেজে গিয়েছিল। তো যাই হোক, তাও ভালো, সকাল সকাল বের হতে পেরেছিলাম। এটা হলো জুরাইন পোস্তগোলা। তো এখানে গিয়ে আমাদের যেহেতু এখান থেকে ডাইরেক্ট সিএনজিতে যাব, তাই পোস্তগোলা চলে এলাম সিএনজি নিয়ে। আবার আরেকটা সিএনজি চেঞ্জ করে এদিক দিয়ে আবার সিএনজি এটা ঠিক করে ফেলেছি। তো শুক্রবার আবার পাউরুটি নিচ্ছে, এই জন্য আর কি এখানে দাঁড়ালাম। তো এই তো পাউরুটি নিয়ে আবার সিএনজিতে উঠে গেলাম, আবার রওনা দিয়ে দিলাম বিক্রমপুরের উদ্দেশ্যে। একদম সোজা আমরা বাসার সামনে গিয়ে নামবো। তো চলুন আমরা এখন রওনা দিব, কি করব না করব ওটা ব্লগ সবাই দেখবেন। আর যেতে যেতে অনেক বেশি আনন্দ লাগছিল, অনেক আনন্দ, অনেক আনন্দ লাগছিল। কারণ হলো প্রায় 7-8 বছর পর দেশে যাচ্ছি। বিক্রমপুর যুদ্ধ মানে আমাদের দেশ বিক্রমপুর, কিন্তু বিক্রমপুরে একদমই যাওয়া হয় না। আব্বা মা মারা যাওয়ার পরে তো একদমই না, আব্বা মা থাকতো তেমন যাওয়া হতো না। আর এখন তো একদমই যেহেতু বাবা মা কেউই নেই, তো এখন যাওয়ার প্রশ্নই আসে না। তাই তো আমরা মানে এখানে চলে আসলাম। ভিডিওটা একদম শর্ট করে ফেলেছে। এদিকে আমার ওড়নার মানে 12টা ভাত বাজছে, সাদা ওড়না একদম পুরা মানে সিএনজিতে পিছনে পানি ছিল, দেখি নাই আর কি। তো পুরাটাই অবস্থা। আর এখানে নেমে একটা কল থেকে ধুয়ে নিলাম ওড়নাটা ধুয়ে। তো এদিকে আমাদের মানে এক ভাইয়া ছিল, আমাদের নিতে আসে, তো ওনারা নিয়ে আমাদেরকে আর কি ভাইয়ার বাসায় পৌঁছা দিচ্ছিল। এদিক দিয়ে এসে দেখি সবাই ঘুম, যেহেতু সারা রাত সবাই অনেক মজা করছে, অনেক সময় কাটাইছে, আনন্দ করছে বিয়ের দিনে। আর আমরা ছিলাম হলো বৌভাতের জন্য গেছি, এই জন্য আর কি। এদিকে দেখি যে ভাইয়াটা সব ঘুম আসতেছে। ভাইয়া মানে যার বিয়ে তার চাচু হয়, চাচু আবার আমার ভাইয়া হয়। তো যাই হোক, এদিকে এসে ভাইয়া বললাম, আমি বললাম ঠিক আছে আপনারা ঘুমান, সমস্যা নাই, সবাই ঘুম ঘুম ভাব। এদিকে আমি বারান্দায় আসলাম, সবার সঙ্গে দেখা টাকা করে এসে দেখি যে রান্না টান্না চলছে। আর বিক্রমপুরে বিয়েতে কিন্তু খিচুড়ি রান্না হয়, তো এই খিচুড়ি রান্না হচ্ছে। আর হলো আর কি কি হচ্ছে এগুলো আমি দেখি নাই। তো খিচুড়ি রান্না হচ্ছে, তো উনি আবার খাবার মানে এখানে একটা লোক দেখি যে খিচুড়ি খাচ্ছে। এখন সুপ্রভা বলছে খিচুড়িটা খেতে অনেক মজা লাগবে না? আমি বললাম যে হ্যাঁ। এর মধ্যে এত বৃষ্টি, মানে আমরা গেছি রাস্তা কিন্তু অলরেডি বৃষ্টি নেমে গেছিলো, অল্প অল্প বৃষ্টি ছিল। আমি আল্লাহ আল্লাহ বলছি, আল্লাহ না আল্লাহ করতেছিলাম যদি বৃষ্টিতে ভিজে যায় অবস্থা খারাপ হয়ে যাবে। তো বৃষ্টির মানে মাঝখানে থামছে, এর মধ্যে আমরা পৌঁছাইছি। আবার বাসায় পৌঁছানোর পর আবার সেই মানে ঝুমছে বৃষ্টি। তো অনেক বৃষ্টি যেটা এদিকে সব আস্তে আস্তে উঠে যাচ্ছিলো। তা আমি আবার মানে কোনটা এটা বাসা মানে বাসাটা নতুন করেছে, আমি আর যাইনি এখানে। যদি ভাগ্যক্রমে আজকে যাওয়া হয়েছে, ভাইয়া মানে খুবই রিকোয়েস্ট করছে, যার জন্য আর কি গিয়েছিলাম। তো না গেলে মন খারাপ করবে। তা আমাদের বিক্রমপুর ঘরগুলো এমন হয় সব, অনেকে জানে বিক্রমপুরের ঘর মানে বাসাগুলি ঘরগুলি কীরকম। তো ইদানিং যদিও সবাই এখন বিল্ডিং টিল্ডিং কিছু কিছু বাসায় বিল্ডিং, কিন্তু বেশিরভাগই দেখবেন যাদের বাসায় বিল্ডিং আছে তারা কিন্তু এরকম একটা ঘর তুলে রাখে, মানে টিনের ঘরগুলা, দোতলা ঘরগুলো আর কি। তো ভাইয়ার বাসাটা অনেক সুন্দর করেছে, আমি বলতেছিলাম ভাইয়া। তো এটা হলো এক্সট্রা একটা রুম, ভাইয়ার হলো 4টা মেয়ে, তো এভাবে আর কি এই জন্য অনেকগুলো রুম করা, এক মেয়ের জন্য এক একটা। আর এই রোস্ট এইদিকে তৈরি হচ্ছে, এদিকে আরেকটা গেট আছে, দুই দিকে দুইটা গেট দিয়েছে। আর ছাদে গেলাম আমি একটু ঘুরে, বৃষ্টিতে ভিজবো ভাবছিলাম, কিন্তু কাপড় চোপড় আবার নোংরা হবে, আবার নিব, ঝামেলা হবে। তো একটুখানি কোনো রকম ঘোরাফেরা করে পরে আবার চলে আসি আমরা। আমরা সুপ্রভা আর কি, সুপ্রভা কিন্তু মাঝখানে এসে শুয়ে পড়ছে, ও খুব ক্লান্ত ভাব। আর হলো আজকের ভিডিওটা আমি বেশি বড় লং করব না, কারণ হলো এই ভিডিওটা আমি দ্বিতীয় খণ্ড করব আবার, কারণ বেশি লং করতে হলে আপনারা দেখলে বিরক্ত হয়ে যাবেন। তাই ভাবলাম ভিডিওটা কিন্তু আমি দ্বিতীয় পর্ব পোস্ট করব। তো এটা ফার্স্ট পর্বটা মানে ফার্স্ট খণ্ডটা আমি পোস্ট করলাম। আর অনেক বড় ভিডিও কিন্তু দেখতে ভালো লাগবে না, তাই আর কি। এদিকে রোস্ট কীভাবে বানাচ্ছিল আমি ওনাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে আপনারা কীভাবে কীভাবে কোনটা কীভাবে দিয়েছেন। রোস্ট আমরা তবে সবাই করতে পারি, কিন্তু ওনারা যেভাবে করে ওভাবে কিন্তু অনেকে আমরা পারি না। তো আমি জিজ্ঞাসা করছিলাম ওনাদের কীভাবে কীভাবে কোনটা কি, তো আমাকে বলছিল এগুলি এইভাবে এইভাবে করতে হয়। আমি বললাম যে ও যাক, শিখে গেলাম। এটা কি আঙ্কেল, এগুলো কি বেসন?
এগুলার মধ্যে বহুত কিছু আছে। এটার মধ্যে তোমার ডিম আছে, তারপরে এটার মধ্যে তোমার সরিষা বাটা আছে, তারপরে এটার মধ্যে গোলমরিচ আছে, তারপরে এটার মধ্যে তোমার হাইড্রোস আছে, তারপরে এটার মধ্যে আরো কি আছে, গোলমরিচ, ময়দা, আটা, কর্নফ্লাওয়ার।
ও এটা না লিকুইডটা এটার ভিতরে, আর এটা কি?
এটার মধ্যে বিস্কিটের ফাঁকি আর হলো কর্নফ্লাওয়ার মিক্স।
তারপর আর কি একটু শিখে টিকে চলে আসলাম একটু রেস্ট করার জন্য। খুব সকালে গিয়েছিলাম, এত ঘুম পাচ্ছিল, তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম। মানে একদম কাপড় টাপড় চেঞ্জ করি না, আমি এক কাপড়ে গেছি, এক কাপড়েই ভাবছি আসবো, কাপড় নিয়ে গেছিলাম। তারপর আর তো এদিক দিয়ে আবার দেখলাম জানলা দিয়ে পাশে সবাই কাটাকাটি করছে। আর এই মানে ওনাকে আমি চিনি না, উনি আমাকে জিজ্ঞাসা করতেছে তোমরা কি পার্লার থেকে এসেছো? আমি বললাম আমাকে দেখে মনে হচ্ছে পার্লার থেকে এসেছে। বললাম যে না, মানে মনে হচ্ছে যে মানে পার্লারের মেয়ে আপুরা আসার কথা। আমি বললাম যে না, আমরা পার্লারের না, আমাদেরকে আর চিনে না, মানে দেখেনি আর কি। তো যাই হোক, এখানে কথা বলে ভাবি ডেকে উঠালো আমাদের। সুপ্রভা আবার বললো যে খিচুড়ি খাবে, তো আবার খিচুড়ি নিয়ে আসে ভাবি। খিচুড়ি খেতে বসলাম সকাল সকাল। আর এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজা। এক শুধু কলিজি দিয়ে, গরুর কলিজি, তারপর আর কি কি আছে এগুলো দিয়ে পরে খিচুড়িটা রান্না করছে, খেতে অনেক মজা ছিল। আর ভাবি চা বানিয়েছে, চাটা মানে জাস্ট মানে মিষ্টি আর মিষ্টি, ভাবি হলো চিনি বেশি দিয়ে ফেলছে। তো খেয়ে দিয়ে আবার এদিকে হাঁটাচলা করছিলাম, ভাবি বললো চলো বউ দেখা নিয়ে আসি। পরে বউ দেখতে গেলাম, কিন্তু বউ দেখতে গিয়ে দেখি বউ পার্লারে চলে গেছে। অর্ধেক পথে গিয়া পরে আর বউ দেখিনি আমরা, মানে বউ তো পার্লারে চলে গেছে। পরে এটা হলো বউর শাশুড়ি, মানে ভাবির বড় যা, বড় যার ছেলের বিয়ে আর কি। তো ওনার মানে ভাসুর মারা গেছে অনেক আগেই। তো ওনারা বলছে চলে গেছে, তো বললো যে ঠিক আছে আসলে পরে আবার দেখাবো না। তো এদিক দিয়ে কী কী রান্না করছে ভাবি আবার দেখাচ্ছিল। আর এখানে এই যে নয়নতারা সাদা সাদা ফুলগুলো এখানে অনেক হয়ে আছে। ভাই বলছে একটা গাছে নিয়ে লাগাইছিলাম ভইরা গেছে। তাই আমি বললাম যাওয়ার সময় আমাকে সাদাটা নিতে হবে, কারণ লালটা গোলাপিটা আছে সাদাটা নেই আমার কাছে। বললো যে যাওয়ার সময় কতগুলো তুলে নিয়ে যান। আমি বললাম যে ঠিক আছে, একটা নিলেই হয়, কতগুলো লাগবে না। তো এদিকে আবার পরে বাসা চলে আসলাম। সুপ্রকে বলতেছে চলো ঘুরে আসি। ও মানে মানে বৃষ্টি বৃষ্টি তো, তো একটা ফুল ছিঁড়েছিলাম, ভাবছিলাম একটু ছবি টবি তুলবো, কিন্তু কিছু জিনিস থাকে না গরম, ভাবসা গরম, আর এত গরম বেড়াতে গিয়ে শান্তি নাই কা। তো বাসাটা একটু থাইকে আরামে ছিল, যার জন্য খারাপ লাগেনি এত বেশি। বাসায় ঢুকলে বাসাটা একদম ঠান্ডা ছিল, তো আরামই পাইছি। এদিকে এসে দেখি যে সুপ্রভা ঘুম। তো দ্বিতীয় খণ্ড সবাইকে দেখাবো। আজকে পর্যন্তই, ফার্স্ট খণ্ডে পর্যন্ত রাখছি, দ্বিতীয় খণ্ড সবাই দেখবেন।